এখন থেকে আমাদের প্রোগ্রামিংয়ের গ্রুপ এবং পেজগুলোতে আপনারা যদি কোনো প্রশ্ন করেন, আমি সময় পেলে আপনাদের ভিডিওর মাধ্যমে সে উত্তর দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব, যদি আমার সময় থাকে। আমাদের C C++ programming in Bangla গ্রুপে দেখছি একটা প্রশ্ন এখনও উত্তর দেওয়া হয় নাই। তিনি জিজ্ঞেস করেছেন, গিটহাবের ব্যাপারটা কি কেউ আমাকে বলতে পারবেন? প্রোগ্রামারের কাছে কেন এটা এত প্রয়োজনীয়? ধৈর্য সহকারে সময় নিয়ে কেউ যদি আমাকে বোঝান খুব ভালো হয়। আমি অনেক প্রশ্ন করতে পারি, ধন্যবাদ। সাদ্দান ফারুক ওমর। ওমর ভাই, আমরা অনেক উত্তর দিতে ভালোবাসি এবং অনেক ভালো উত্তর দিতে পারি আশা করি। তো আমি স্বল্প পরিসরে আপনার প্রশ্নটা যতটুকুন পারি উত্তর দেব এবং প্র্যাকটিক্যালি কিছু কাজ দেখে বোঝানোরও চেষ্টা করব। প্রথম কথা হলো, গিটহাবটা কী জিনিস? চলেন গিটহাবের ওয়েবসাইটটাতে ঘুরে আসি। এটা হচ্ছে গিটহাব। গিটহাব ভাই কিছুই না, একটা ওয়েবসাইট। তাহলে কেন এটা এত প্রয়োজনীয়? তো গিট হাব, তো আমরা হাবটাকে বাদ দিয়ে শুধু গিটে চলে যাই। গিটের অফিসিয়াল ওয়েবসাইট হলো এটা। গিটটা হচ্ছে SCM, অর্থাৎ সোর্স কন্ট্রোল ম্যানেজমেন্ট সিস্টেম। এটা তৈরি করেছিলেন লিনিয়াস টোরভাল্ডস, যিনি লিনাক্স কার্নেলের ডেভেলপার। তো এই গিটহাবের কাজটা কি? এই যে এইখানে যে ইমেজটা আছে না, এই ইমেজটার দিকে একটু খেয়াল করি। এখন বোঝার দরকার নেই, কিছুক্ষণ পরে বুঝে যাবেন। কিন্তু দেখেন কোথাও এক জায়গাতে শুরু হয়, তারপরে আমরা একটা পথ ধরি, আবার আর একটা পথ ধরি। দেখেন কিছু হচ্ছে প্লাস মাইনাস প্লাস মাইনাস এগুলো আছে। কিছু আমরা যোগ করি, কিছু বিয়োগ করি, অর্থাৎ কিছু নেই কিছু বাদ দেই, এইটাই। তার আগে আর একটা জিনিস দেখে আসি, আসলে কি এই গিটের জন্য গিটহাবই একমাত্র ওয়েবসাইট না, গিটের জন্য অনেক ওয়েবসাইট আছে। তার মধ্যে মোস্ট পপুলার হচ্ছে গিটহাব ওপেন সোর্স প্রজেক্টগুলোর জন্য। আর একটা আছে বিট বাকেট। বিট বাকেটটা আমি নিজের প্রজেক্টগুলোর জন্য গিটহাবের থেকে বিট বাকেট বেশি পছন্দ করি, কারণ এখানে যেগুলো আমার ওপেন সোর্স না, অথবা কোনো কোম্পানির জন্য আমি ডেভেলপ করছি, কোনো ক্লায়েন্টের জন্য ডেভেলপ করছি, সেগুলো রাখতে পারি। তো এই গিটটা কি জিনিস আর ভার্সন কন্ট্রোল সিস্টেম বা সোর্স কন্ট্রোল সিস্টেম এটাই বা কি জিনিস? সোর্স তো আপনি অবশ্যই বোঝেন। সোর্স হলো সেই প্রোগ্রামিংয়ের সোর্স কোড, অর্থাৎ সোজা বাংলা মানে সোজা সাপটা ইংলিশে যদি বলি তাহলে সেটা একটা কোড। আমরা সোর্স কোড অমুক তমুক না বলে শুধু কোড বললে মানুষ বেশি বোঝে।
আপনি একটা প্রোগ্রাম লিখছেন সিতে, সেটাকে কী করছেন, পরের বার আবার আপগ্রেড করছেন, তারপরে আবার আপডেট দিয়েছেন, কিছু ভুল হয়েছে আবার সেটাকে ঠিক করছেন, তারপরে সেটা ডিফারেন্ট ভার্সন তৈরি করছেন, না এই ভার্সনে আমার এই ফিচার থাকবে, ওই ভার্সনে আমার ওই ফিচার থাকবে, সেটা যে ল্যাঙ্গুয়েজেই হোক না কেন। তো এই যে আপনি যখন একটা চেঞ্জ করলেন আপনার সোর্স কোডে, এই চেঞ্জটা আপনি কি করলেন, আপনি হয়তো আপনার আইডিতে বা নোটপ্যাড প্লাস প্লাসে বলেন বা কোড ব্লকসে বলেন অথবা ইক্লিপসে বলেন, যেটাতেই বলেন সেটাতে এডিট করে আগের চেঞ্জগুলো ডিলিট হয়ে গেল। আপনি এখন যদি কোনো এক সময় মনে পড়ছে ও রে আমার তো আগের ওই ওখানে ওই ফাংশনটা ছিল, ওই ফাংশনটা তো আমি ডিলিট করে দিয়ে নতুন লিখছি, কারণ বা ওইটা আমার ঠিক ছিল, এখন তো আমার ওইটাই দরকার, কই পাবো নাই, কারণ আপনি ওটা ডিলিট করে দিচ্ছেন, ওই লাইনটা ডিলিট করে দিয়ে ওই জায়গাতে নতুন কিছু লিখছেন। তারপরে মনে হলো তেরি আমি তো বহুত বড় ভুল করে ফেলছি, এখন কি করা যায়। তারপরে আবার কি করছেন, আপনি এক জায়গাতে কপি করে রাখছেন একটা ফোল্ডারে যে এটা আমার এই ভার্সন, আর একটাতে কপি করে রাখছেন এটা হচ্ছে আমার এই ভার্সন, আর একটাতে কপি করে রাখছেন এই ভার্সন। চলুন কথা বলার সময় আমরা এই ছবিটা সামনে রাখি যেন আমাদের চোখের সামনে কিছু মুভি তৈরি হয় অটোমেটিক, কারণ আমি তো আপনাদের মুভি দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, আপনি একাধিক ফোল্ডারে একাধিক ভার্সনটা রেখে দিলেন, এভাবে কত জায়গাতে আপনি কপি করবেন, আবার আরেক জায়গাতে কপি করলেন, আপনার গুগল ড্রাইভে রেখে দিলেন, আবার আপনার সার্ভারে রেখে দিলেন। এতে কি হলো যে বিভিন্ন ভার্সনগুলো তো থাকলোই, তার পাশাপাশি আপনার এগুলোর ব্যাকআপ সহ থাকলো। কিন্তু এই ব্যাকআপগুলোতে আপনার কোনো হিস্টোরি আছে? ধরেন এই যে এই জায়গাতে আপনি আসছেন, দেখেন আমরা যদি এখন পিছনের দিকে তাকাই, এইটা হচ্ছে ধরেন আমরা এক ভার্সনের, ধরেন এটাতে আপনি দিয়েছিলেন আপনার যে সফটওয়্যারটা তৈরি করেছেন, একটা হচ্ছে কমান্ড লাইন অ্যাপ আর একটা হলো গ্রাফিক্যাল মানে GUI app, graphical user interface সহ, সেটা হচ্ছে এই অংশটাতে। আর এই অংশটাতে হচ্ছে আমাদের কমান্ড লাইনের অ্যাপটা আছে। তো কমান্ড লাইনের যে অ্যাপটা আছে, তো ওইটাতে প্রথম ভার্সনে আপনার হয়তো ছিল যে এটা দিয়ে সব ডাটাগুলা শুধুমাত্র স্ক্রিনে দেওয়া যায়, পরেরটাতে ফাইলে দেওয়া যায়, মানে এটা V0.1, এটা 0.2, 0.3, 0.4, এটা হচ্ছে গুই 0.1, 0.2। তো এরকম তো হিস্টোরি হইতেই থাকে, কিন্তু সেগুলোর কি কোনো রেকর্ড আছে আপনার কাছে? না, কোনো রেকর্ড নেই। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যে আমি সেগুলোর রেকর্ড রাখবো, এভাবে 10টা ফোল্ডার বানাবো, ফোল্ডার বানাতে কপি রাখবো, কিন্তু এখন আমাকে একটা কথা বলেন, সে ফোল্ডারগুলো যে বানাইলেন, সে ফোল্ডারগুলোতে আপনি দেখতে যাচ্ছেন যে আমার এই ভার্সনটা থেকে এই ভার্সনে আমার কোডের ডিফারেন্সগুলো কী ছিল, ওই ফাইলটাতে আমি কি ডিফারেন্স তৈরি করছিলাম, মানে ওই ফাইলটাতে কোন কোন আমি লাইন ডিলিট করছি, কোন কোন লাইন এডিট করছি, কোন ফাংশনটাকে রিমুভ করে দিছি, কোন ক্লাস অ্যাড করছি, কোন ভেরিয়েবলের ভ্যালুটা চেঞ্জ করেছি, কোন কনস্ট্যান্টের ভ্যালুটা চেঞ্জ করছি। না, আপনি তো কিচ্ছু এবার পাচ্ছেন না, কারণ আপনার আলাদা আলাদা ফোল্ডার আছে, তারা আলাদা আলাদা অস্তিত্ব। মানে এইগুলাতে একটার সাথে আরেকটার আসলে কোনো সম্পর্কই আপনি তৈরি করেন না, শুধুমাত্র কপি পেস্ট করছেন, সেটা তো সবাই পারে। তো এই সময় আসছে আমাদের সোর্স কন্ট্রোল ম্যানেজমেন্ট সিস্টেম বা ভার্সন কন্ট্রোল ম্যানেজমেন্ট সিস্টেম।
ভার্সন কন্ট্রোল ম্যানেজমেন্ট সিস্টেম যে শুধু সোর্স কোডেরই হবে তাও না, এটা আপনার ফাইলেরও ভার্সন কন্ট্রোল তৈরি করা যায়, কিন্তু সেই জন্য আমরা স্পেসিফিক্যালি গিটকে বলছি এসসিএম, এটা হচ্ছে সোর্স কন্ট্রোল ম্যানেজমেন্ট সিস্টেম। এই গিটের মধ্যে আপনি বাইনারি ফাইলও রাখতে পারেন, সেটা তার মধ্যে থাইকা যাবে, ওটা ম্যাটার না, কারণ আমরা মূলত চেঞ্জ করবো এই সোর্স কোড, অর্থাৎ যেগুলো টেক্সট ফাইল, ওই যে আমরা ইয়াতে দেখি না HTML লেখার সময় বা জাভাস্ক্রিপ্ট লেখার সময় বা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোতে যে এই ডাটাটা বা এই ফাইলটা মাইম টাইপটা কি, সেটা হচ্ছে দেয়া থাকে যে টেক্সট ফরওয়ার্ড স্ল্যাশ প্লেন অথবা টেক্সট HTML এরকম দেয়া থাকে, বা টেক্সট জাভাস্ক্রিপ্ট, এগুলো সবই তো হচ্ছে আপনার নর্মাল টেক্সট ফাইল। তো সেগুলাতে আপনার ওই আগের ভার্সনটাতে কি করছিলেন, পরের ভার্সনটাতে কি করছিলেন, তারপরে কি কি চেঞ্জ করেছেন। তো এইখানে আমরা আসলে গিট জিনিসটাতে বা ভার্সন কন্ট্রোল সিস্টেমটাতে শুধু গিটই না, আরও অনেক ভার্সন কন্ট্রোল সিস্টেম আছে, তবে এখন পর্যন্ত সব থেকে পপুলার হচ্ছে গিট, এবং I hope এটার পপুলারিটি আর কমতেছে না। আর এটা অনেক ওয়েল ওভেন একটা জিনিস, অনেক কষ্ট করে অনেক পরিশ্রমের ফলে এটাকে লিনিয়াস টোরভাল্ডস তৈরি করছেন এবং তার এত বছরের এক্সপিরিয়েন্স তিনি এটার মধ্যে ঢেলে দিয়েছেন। তো সেটা যাই হোক, কে তৈরি করছে না করছে সেটা কথা না, এটা অনেক সুন্দর কাজ করে এবং এটা অনেক দিন টিকতে আছে, টিকতে থাকবে। তো আমাদের কিছু স্পেসিফিক টার্ম আছে, যে টার্মগুলো আমরা এখানে ইউজ করি, যেমন এই জায়গাতে আপনি দেখছেন যে এটা আলাদা একটা জায়গা, মানে আলাদা একটা পার্ট হয়ে গেছে, এই পার্ট থেকে আবার এই পার্টে আমরা কিছু ফিচার নিয়ে গেছি, এগুলোকে আমরা বলি ব্রাঞ্চ। এখন আপনার আপাতত এগুলো জানার দরকার নেই কোনটা ব্রাঞ্চ কোনটা ব্রাঞ্চ না। যাই হোক, যেটুকুন আপনার বা আপনাদের, শুধু আপনার না, শুধু উমর ভাইকে বলছি না, সবাইকে বলছি, আপনাদের যেটুকুন খুব বেশি প্রয়োজন জানার যে আসলে গিটটা কী জিনিস, কেন আমরা ব্যবহার করি, চলেন একটু দেখে আসি। প্র্যাকটিক্যালি না দেখলে তো আসলে ভাই মন ভরে না, তো প্র্যাকটিক্যালি একটু দেখে আসি। এখানে একটা আমরা ফোল্ডার তৈরি করি, ফোল্ডারটার আমরা নাম দিব, কি দিব, যে গিট লার্নিং। মনে করেন এটার মধ্যে আপনি কিছু কোড লিখছেন, চলেন আমরা একটু কোডও লিখে ফেলি এটার মধ্যে। এটার মধ্যে আমি লিখে ফেললাম, এটা হচ্ছে hello.c। হ্যাঁ, তো এটাকে একটু এডিট করি, চলেন নোটপ্যাড প্লাস প্লাসে এডিট করে ফেলি। তো এই জায়গাতে আমরা প্রথমে কি দেব, ইনক্লুড stdio.h। অনেকে মনে করে প্রোগ্রামিং শেখার সময় যে এটা stdio না, এটা স্টুডিও আইও বা স্টুডিও। তো যাই হোক, ইন্ট মেইন, জাস্ট একটা সিম্পল আমরা হ্যালো ওয়ার্ল্ড প্রোগ্রামটা লিখছি, প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড।
আচ্ছা, আমি ডাবল এল দেওয়ার বদলে আমি ডাবল ও দিয়েছি, মানে এটা স্ট্রং হ্যালো। তো এটাকে কম্পাইল করলে রান করালেই তো আপনার এখন চলবে, তাই না? তো এটাকে আমরা যদি ভার্সন কন্ট্রোলের মধ্যে নিয়ে আসি তাহলে দেখি আমাদের ঘটনাটা কি ঘটে। এইখানে আমি লিখলাম গিট ইনিট। যদি একটা ফোল্ডারকে আপনি গিটের আন্ডারে নিতে চান, তবে যে এটাকে আপনি ভার্সন কন্ট্রোলের আন্ডারে নিতে চান, তবে আপনাকে গিটের ভার্সন কন্ট্রোল, not অন্য ভার্সন কন্ট্রোল, সেটাতে আপনার গিট স্পেস ইনিট দিয়ে দিতে হবে। তো দেখেন এটাতে কী হলো, একটা ডট গিট নামে ফোল্ডার তৈরি হলো। ওর মধ্যে কী আছে আমরা যখন গিটটা ভালোভাবে শিখব তখন দেখব। হয়তো আমি ভবিষ্যতে আপনাদের প্রশ্নের উত্তরে অথবা একটা টিউটোরিয়াল আকারে গিটের উপরে কিছু টিউটোরিয়াল দিতে পারি। তো আপাতত আপনাদের জানিয়ে রাখি আসলে গিট কী জিনিস, কেন ব্যবহার করে প্রোগ্রামারও। শেষ কোশ্চেন তো আপনাদের আছে যে প্রোগ্রামাররা এটাকে এত কেন পছন্দ করে গিটহাবকে, মানে আমরা তো গিটে চলে এসেছি, গিটহাবে আমরা আবার ফিরে যাব। তো এইখানে আমরা এখন কি করব যে গিটের মাঝখানে আমরা এটাকে অ্যাড করে দিব, যে এখানে আমরা যে চেঞ্জগুলো করলাম সেগুলো অ্যাড করে দিলাম। এখন আমরা একটু স্ট্যাটাস দেখতে চাই। আমি আসলে প্র্যাকটিক্যালি যাচ্ছি, আপনাদের কাজ দেখাইতে দেখাইতে আমি বোঝাইতে যাচ্ছি কি হচ্ছে। থিওরিটা আপাতত কাজের সাথে চলছে। আচ্ছা, আমরা স্ট্যাটাসটা দেখি কি হয়েছে। এখানে বলছে যে আমাদের চেঞ্জ টু বি কমিটেড কি নিউ ফাইল hello.c। হ্যাঁ, আমরা এটা হচ্ছে আমাদের আসলে নিউ ফাইলে। এখন আমরা এটাকে কমিট করব, গিট কমিট। কমিট করার সময় আমরা একটা মেসেজ দিয়ে দিব, যে কারণ পরবর্তীতে যেন আমাদের রেকর্ড থাকে যে আমরা ওই সময় ওই কমিটটা করার সময় কাজটা করছিলাম। আসলে কমিটটা কি, যে এক একটা চেঞ্জ আমরা করলাম, চেঞ্জ করার পরে চেঞ্জটা আমরা সংরক্ষণ করে রাখছি, যেন পরবর্তীতে কোনো সময় আমরা এই চেঞ্জটা দেখতে পারি অথবা কোনো এক সময় আমরা এই চেঞ্জটাতে ফিরে আসতে পারি। তো আমি এখানে কিছুই লিখছি না, এটা হচ্ছে আমার ফার্স্ট কমিট এইটাতে, বা আমরা বলতে পারি যে ইনিশিয়াল কমিট। ওকে, এখন আমরা আবার চলেন এই জায়গাতে কিছু চেঞ্জ করি। চেঞ্জ করে কি বলবো যে হ্যালো ওয়ার্ল্ড, এখানে আবার আমরা লিখছি print I am bored with hello, bored with hello world না। আসলে এটা খুবই বিরক্তিকর, সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখানোর সময় শুধু এইটাই হ্যালো ওয়ার্ল্ড হ্যালো ওয়ার্ল্ড, এটা হচ্ছে জাস্ট এ ফর্মালিটি। কারণ কি হয় জানেন, যে আমরা যদি আসলে শেখানোর সময় বা ট্রেনিং করানোর সময় আমরা হ্যালো ওয়ার্ল্ড বাদে অন্য কিছু দিই, সবাই কি শুরু করে, নিজের নাম দিতে শুরু করে। কেউ মনে মনে চায় হয়তো নিজের গার্লফ্রেন্ডের নাম দিয়ে ফেলবে, এই সেটা তার চাইতে আমরা একটা কমন ওয়েতে যাই। ফর্মালিটি বানান কেমন ঠিক আছে, মাঝে মাঝে আমার বানানে অনেক সমস্যা হয়, যাই হোক। তো এখন আমরা দেখি এই জায়গাতে আমরা বলবো যে গিট স্ট্যাটাস, গিট স্ট্যাটাসে কি হলো যে দেখেন মডিফাইড, আমরা এটা মডিফাই করেছি, কিন্তু এটাকে আমরা এখন বলবো যে আমরা এটাকে সংরক্ষণ করতে যাব, কিন্তু সংরক্ষণ করতে যাওয়ার আগে কী করতে হবে, আমাদের এটা বর্তমান আমাদের স্টেজে অ্যাড করতে হবে। তো স্টেজ কী জিনিস, এই টার্মগুলো যাই হোক পরে আমরা দেখবো, আপাতত আমরা কাজটা দেখতে থাকি। এবার হচ্ছে গিট অ্যাড, আবারও যা আছে অ্যাড করে দিলাম। তো আমরা আবার স্ট্যাটাসটা দেখি যে মডিফাইড, এটাকে মডিফাই করা হয়েছে। তো আমরা আবার কমিট করি, যে কমিট করার সময় আমরা মেসেজ দিয়ে দিই যে চেঞ্জড ফিউ লাইন্স। আসলে আমরা একটু মিনিংফুল মেসেজ দিই, কিন্তু এখন শেখানোর জন্য শুধুমাত্র আমি এটা দিচ্ছি। এখন চলেন আমরা একটু দেখি যে আসলে কি ঘটছিল। গিট শো, দেখেন আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ফাইলের নামটা কি ছিল, ফাইলের যে এই যে এই জায়গাতে যে স্টেজ এতে কি হয়েছিল hello.c, stage এ বিতে হচ্ছে কিছু এটার সাথে সংযুক্ত হয়েছে যেটা প্লাস প্লাস দিয়ে বোঝাচ্ছে। তারপরে এইখানে সব লাইন নাম্বারগুলো দেখাচ্ছে, কোনটাতে অ্যাড হয়েছে, কোনটাতে ডিলিট হয়েছে, মডিফাই হয়েছে। এই যে এখানে দেখেন মাইনাস মাইনাস, এখানে বলা হচ্ছে যে আমরা এই প্রিন্ট এই লাইনটাকে বাদই দিয়েছি, বাদ দিয়ে আমরা ওটাকে নতুনভাবে কি যোগ করেছি এই লাইনটাতে দেখেন এখানে যোগ চিহ্ন যে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, কারণ ওই লাইনটাতে আমরা পরবর্তীতে ড্যাশ দিয়ে লিখে দিলাম না যে জাস্ট এ ফর্মালিটি। তারপর পরের লাইনে আমরা আবার অ্যাড করেছি যে I am bored with hello world. এখন এটা শুধু তো আমাদের হচ্ছে কোন ব্রাঞ্চে আছে দেখেন, এই জায়গাতে হচ্ছে আমরা হচ্ছে মাস্টার ব্রাঞ্চে আছি। ওই যে আমি আপনাদের দেখাইলাম না যে এই জায়গাতে এটা হচ্ছে একটা ব্রাঞ্চ, আমরা আলাদা একটা জায়গাতে চলে যাব, তারপর সেই ব্রাঞ্চ থেকে আবার এই ব্রাঞ্চে কিছু চেঞ্জ আমরা যেটা করেছিলাম আমাদের কাছে ভালো লেগেছে, পরবর্তীতে ওইটা নিয়ে চলে আসবো। এটা হচ্ছে সেই ব্রাঞ্চ, আমরা আছি প্রথমে মাস্টার ব্রাঞ্চে। আমরা মূলত কাজ করার সময় মাস্টার ব্রাঞ্চে থাকি, কিন্তু যখন আমার মনে হয় যে না আমরা দুইটা ভার্সন তৈরি করছি, তো দুইটাতেই আলাদা আলাদাভাবে কিছু মডিফাই করব, পরে দুইটার মধ্যে আমরা কিছু মার্জ করব। মার্জ করব মানে আমরা একসাথে করে ফেলছি চেঞ্জগুলো। তো তখন আমরা সেটাকে হচ্ছে মার্জ করে নিই এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আরেকটা ব্রাঞ্চ তৈরি করি ব্রাঞ্চের নাম দিয়ে আপনার উপরে। তো এই যে এখন আমাদের যে চেঞ্জগুলো ছিল সব চেঞ্জগুলো আমাদের সংরক্ষিত। যতবার আপনি কমিট করবেন, অ্যাড করে add commit add commit add commit, ততবার কিন্তু এগুলো হচ্ছে আপনার এখানে সংরক্ষিত থাকবে। তো যাই হোক, এই অ্যাড কমিট অ্যাড কমিট এটা তো আপনার লোকালে থাকলো। আপনার এই কমান্ড লাইন দেখে হয়তো মনে হচ্ছে যে ধুর এই যুগে এসে আমি কমান্ড লাইন ইউজ করছি। আচ্ছা, আপনার যদি কমান্ড লাইন ইউজ করতে না ইচ্ছা হয়, এখনও যদি আপনি প্রিপেয়ার্ড না কমান্ড লাইন ইউজ করতে, তাহলে হচ্ছে গুই অ্যাপ্লিকেশনস আছে, আর সেগুলো ইউজ করেন, সেগুলোতে আপনারা চেঞ্জগুলো খুব ইজিলি দেখতে পাবেন, একেবারে গ্রাফিক্যালি গ্রাফ আকারে, ভিউ আকারে, ফটো আকারে দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। আর তবে একটা কথা বলে রাখি, একটা প্রোগ্রামারের জন্মগত অধিকার হচ্ছে কমান্ড লাইন ইউজ করা। তো যখনই পারবেন একটু কমান্ড লাইনে বসবেন। এখন গিটহাবে চলে আসি। এখন আমরা গিটহাবে কি করি? গিটহাবে আসলে আমরা এই গিটের মাধ্যমেই বা গিটের মাধ্যমে এরকম আমরা ভার্সন কন্ট্রোল করি। গিটহাবের একটা প্রজেক্টে যাবেন, এখানে আমরা একটা কাজ করি যে টুইটারের বুটস্ট্র্যাপের যে না বুটস্ট্র্যাপ সাসের যে প্রজেক্টটা আছে না, এটা দেখছি আমার সামনেই আছে, তো এটাতে একটু যাই। এটাতে যাই দেখেন যে এই জায়গাতে সে সব কিছু কমিট করেছে, কিন্তু এই যে মেসেজগুলো আমরা দিলাম না কমিট ড্যাশ এম দিয়ে, এইটাই সে হচ্ছে মেসেজগুলো।
তারপরে এখানে দেখেন যে ব্রাঞ্চেস, 10 ব্রাঞ্চেস। আমি এই যে আপনাদের যেটা দেখালাম যে এই যে এরকমভাবে আলাদা আলাদা ব্রাঞ্চ, আলাদা আলাদা চেঞ্জ তৈরি করছেন, এখানে গেলে দেখা যাবে তারা হয়তো কাজ করার সময় দেখছিল না এটা আমাদের একটু ওইভাবে করা দরকার, ওইভাবে করে টেস্ট করে দেখি যে এটা কেমন কাজ করছে, যে মাস্টার ব্রাঞ্চ, তারপরে এই যে স্টেবল ব্রাঞ্চেস, জিএস পেজেস 2.0 স্টেবল, যাই হোক। তারপরে এইখানে আমাদের লোকাল যে আমরা মেশিনে যে কাজগুলো করতাম ওইগুলো বাদ দিয়ে আমাদের ইস্যুস আছে যেগুলোতে কেউ বলতে পারে যে ভাই আমার এই জায়গাতে এই জায়গাতে প্রবলেম হয়েছে, বা এই জায়গাতে এই জায়গাতে হচ্ছে না, অথবা আপনার এই জায়গাতে ত্রুটি আছে। তো সেটা যাই হোক, যে যার মতো করছে করুক, যা প্রশ্ন করুক তারা উত্তর দিক, আমরাও প্রশ্ন করব, উত্তর নিব, প্রশ্ন নিজেদেরটাতে প্রশ্ন করার অন্যদের সুযোগ দিব। তো এই যে এখানে দেখেন যে আমরা গ্রাফসে যদি আসি, এখানে গ্রাফিক্যালি জিনিসগুলো দেখা যাচ্ছে, কবে কি তার অ্যাক্টিভিটি কেমন ছিল, কমিটসগুলো কেমন ছিল। তো এইখান থেকে আমরা সব কিছু যখন গ্রাফিক্যালি কমান্ড লাইনের বদলে ওয়েবে দেখতে পারছি, তো ওয়েবে দেখতে পেলে এটা তো আমরা ডেস্কটপে গুই অ্যাপে দেখতে পারতাম না। ডেস্কটপে গুই অ্যাপে দেখতে পারলে কি আমরা সবার সাথে শেয়ার করতাম? আসলে গিটহাবটা হচ্ছে ওপেন সোর্স প্রজেক্টগুলোর জন্য মূলত। আপনি যদি নিজের প্রাইভেট প্রজেক্ট রাখতে চান তবে সেজন্য আপনার গিটহাবকে পে করতে হবে। তো আমরা আপাতত ওপেন সোর্স প্রজেক্টটাই দেখছি। তো এই জায়গাতে আপনি যখন দেখছেন যে না এই কোডটাতে কী কী চেঞ্জ হয়েছিল, এই কোডটাতে এই চেঞ্জ হয়েছিল, তারা নিজেরাও দেখছে, নিজেরাও রাখছে, তাদের অনলাইনে রেকর্ড থাকছে, প্লাস সবার কাছে এটা ছড়াই দিতে পারছে। কারণ গিটহাবের মধ্যে আপনি একটা প্রজেক্ট দিয়ে দিয়েছেন, এখন এটা সবাই দেখতে পারে, সবাই এটা আপনি একটা লাইসেন্স দিয়ে দিবেন, সেই লাইসেন্সের আন্ডারে সবাই এটা ব্যবহার করতে পারবে। তো প্রোগ্রামারদের জন্য সব প্রোগ্রামার একজন আরেকজনেরটা দেখছে, আরেকজনেরটা ব্যবহার করছে। তো এটা কি ভালো জিনিস না নাকি খারাপ জিনিস? যাই হোক, ভালো খারাপের ম্যাটার আসছে না, আসলে এটা কী জিনিস? এটা হলো হচ্ছে ওপেন শেয়ারিং, সবার মাঝে আমি আমার কোডটা এটা লিখছি, এটা আমি শেয়ার করছি, তো সবাই যেন এটা ব্যবহার করতে পারে, সবাই যেন এটাকে ইমপ্রুভ করতে পারে। কারণ আপনার মনে হলো যে কোনো এক জায়গায় প্রবলেম আছে, আপনি এটাকে চেঞ্জ করে দিলেন। তো এই যে দেখেন এই জায়গাতে তারা এই কোডটা লিখেছিল, কোডটা লেখার পরে এখানে আমরা এখন এর হিস্টোরিটা দেখতে যাচ্ছি যে হিস্টোরিতে কি আছে, এই জায়গাতে কি কি সে চেঞ্জ করেছে। দেখেন যে কমিট অন সেপ্টেম্বর, সেপ্টেম্বরে সে কি কমিট করেছে, তারপরে হচ্ছে যে কমিটের এটা হ্যাশ ভ্যালু যেটা, তো এটাতে দেখতে পাবেন যে এই জায়গাতে হচ্ছে সে কি মাইনাস করেছিল, যে এই লাইনটা মাইনাস করে সে এই লাইনটা অ্যাড করেছে। তো এরকমভাবে আপনি যতটুকুন সে চেঞ্জ করেছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। ভার্সন কন্ট্রোল সিস্টেমের মধ্যে যদি এটা না থাকতো বা সোর্স কন্ট্রোল ম্যানেজমেন্টের মধ্যে যদি এটা না থাকতো, এটা আপনি কোনোভাবে পাইতেন না। একটা ফোল্ডারে ভাই আপনি যতই যাই করেন না কেন এই জিনিসগুলো নিয়ে আসা সম্ভব না। সো that's why আমরা এই কি বলে যেন গিটহাবটাকে ইউজ করি। অনেকে আমরা বিট বাকেটেও আপনি ওপেন সোর্স প্রজেক্ট রাখতে পারেন। আবার আপনি এখানে যদি আপনার প্রাইভেট প্রজেক্ট রাখেন, এটা আপনাকে চার্জ করবে না। যদি টিম মেম্বার সর্বোচ্চ 5 জন থাকে ততক্ষণ পর্যন্ত আপনাকে চার্জ করবে না।
আর আপনি তো একা থাকলে তো কথাই নাই। আর গিটহাবে যদি আপনি প্রাইভেট প্রজেক্ট খুলতে যান তবেই আপনাকে প্রাইস দিতেই হবে। তো বলা হয়ে থাকে যে গিটহাবটা মূলত ইউজ করা হয় ওপেন সোর্সের জন্য আর ক্লোজ সোর্সের জন্য বিট বাকেট। তবে বিট বাকেট আমার সব থেকে গিটের থেকে অনেক বেশি ভালো লাগে। তারপরেও ওপেন সোর্স প্রজেক্টের জন্য আসলে গিটহাবের জুড়ি নেই। এখন আপনার প্রশ্নে আবারও আসি, গিটহাবের ব্যাপারটা কি কেউ আমাকে বলতে পারবেন? আশা করি আপনার প্রশ্নে যথেষ্ট পরিমাণে এক্সপ্লেনেশন এবং অ্যান্সার দিতে পেরেছি। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আবারও প্রশ্ন করবেন। তারপরে প্রোগ্রামারের কাছে কেন এটা প্রয়োজনীয়? প্রোগ্রামারের কাছে এই যে দেখছেন না কত সুন্দরভাবে সব কিছু একেবারে হিস্টোরিতে রাইখা দিলাম, আবার কোনো এক সময় যদি আমি প্রিভিয়াসে ব্যাক করতে চাই ব্যাক করে গেলাম, একেবারে টাইম মেশিনের মতো, কোনো কিছু লাগলোই না। এবার ধৈর্য সহকারে নিয়ে কেউ যদি আমাকে বোঝান খুব ভালো হয়। ধৈর্য সহকারে মেবি আমি বুঝিয়েছি 19 মিনিট ধরে। তো তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আবারও প্রশ্ন করবেন, উত্তর দিব। সেম টাইম সেম চ্যানেল। আমি বলছি যে আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে যে কোনো সময় ভিজিট করতে চলে আসুন। এটা হচ্ছে, আর এই প্রশ্নের উত্তরগুলো যে জায়গায় থাকবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার চ্যানেলটাতে তো যাই, চ্যানেলটা হচ্ছে হ্যাঁ youtube/c/mdsabujsarker। এইখানে আসার পরে আপনারা প্লে লিস্টটাতে আসবেন, সেটা হচ্ছে প্লে লিস্টটা হয়ে গেল। যাই হোক, এই চ্যানেলটাতে সব কিছু পেয়ে যাবেন। আমি প্লে লিস্টটা অ্যাড করে দিচ্ছি। প্লে লিস্ট, শিট, এগুলো আমার তো গানের, এতগুলো দেখানো যাবে না। যাই হোক, তো আমি আমার এই চ্যানেলটাতে আমার সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই।